আমি আপনাদের কাছে আজকে একটা নাম মনে করিয়ে দিতে চাই, মাস্টারমশাই সৌরভ মিদ্দা, সোনারপুরেরই মাস্টারমশাই। সামাজিক দিক থেকে তার সম্মান, তিনি একজন মাস্টারমশাই। ক্লাস 9-10 ইতিহাস তার সাবজেক্ট ছিল। তিনি ইতিহাসে চাকরিও পেলেন, চাকরি পেলেন ডায়মন্ড হারবারে। তারপরে কেস, মামলা, রায়, ক্লাস 9-10-এর ওই প্যানেলের 269 জনের চাকরি চলে গেল। 269 জনের মধ্যে একজন ছিলেন মাস্টারমশাই সৌরভ মিদ্দা, ইতিহাসের মাস্টারমশাই। কিছুদিন পর তার পরিবার সুইসাইড করা তার ডেড বডিটা বাইরে নিয়ে এলো। পাড়া প্রতিবেশী, খবরের কাগজ, টিভি চ্যানেল, আমাদের রাজ্য ছাড়িয়ে, আপনাদের লোকসভা কেন্দ্র ছাড়িয়ে, আপনাদের জেলা ছাড়িয়ে, আমাদের গোটা রাজ্য ছাড়িয়ে ওই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো যে স্কুলে, ডায়মন্ড হারবারে যে স্কুলে তিনি পড়াতেন, তাদের কাছে খবর পৌঁছে গেল, তাদের বাবা মাদের কাছে খবর চলে গেল। যে পরিবারটার সাথে দুধওয়ালা, সবজিওয়ালা, খবরের কাগজওয়ালাদের সম্পর্ক, তাদের কাছে খবর চলে গেল। যে অটোটা ধরে, যে টোটোটা ধরে, যে ট্রেনটা ধরে, যে বাড়িটা থেকে বেরিয়ে বা যে ভাড়া বাড়িটাতে যেতেন, সেই সব জায়গায় খবর চলে গেল যে মাস্টারমশাই সৌরভ মিদ্দা আসলে দুর্নীতি করে চাকরি পেয়েছিলেন এবং তার চাকরিটা চলে যাওয়ার জন্য তিনি সুইসাইড করলেন। দোষ কার? কার দোষ? হ্যাঁ, যার নাম প্যানেলে উঠেছিল, যিনি চাকরিটা পেয়েছিলেন, সেই চাকরির পিছনে দুর্নীতি ছিল, সেই চাকরির পিছনে অস্বচ্ছতা ছিল, তার চাকরি চলে গেছে। হ্যাঁ, দোষটা তার, তার বাইরে সিস্টেমের দোষ নেই। পরিবারটার কি দোষ ছিল? সৌরভ মিদ্দার বাবা যেদিন সৌরভ মিদ্দা জন্মেছিল, সেদিন কি সৌরভ মিদ্দার বাবা ঠিক করেছিলেন যে আমার ছেলে বড় হয়ে দুর্নীতি করে চাকরি পেয়ে যাবে আর তারপরে সুইসাইড করে নেবে আর আমি আমার পাল্লা ঝেড়ে নেব? সৌরভ মিদ্দার পরিবার, সৌরভ মিদ্দার মা, এই আপনাদের মতোই মা, জন্মদিনের দিন হয় কেক কাটতেন বা পায়েস করতেন। সেদিন কি ভেবেছিলেন যে একদিন এই মিদ্দা মাস্টার মশাই তিনি সুইসাইড করে নেবেন আর পাড়াতে দরজাটা জানলাটা খুলে পাশের বাড়িতে মুখ দেখানোটা লজ্জা হয়ে যাবে? কে তৈরি করলো এই সিস্টেম? কে? পশ্চিমবঙ্গের সরকার।
যে সিস্টেমের বিরুদ্ধে সৃজনরা আমরা লড়ছি, লাল ঝান্ডা লড়ছে, বামপন্থীরা লড়ছে, খেটে খাওয়া মেহনতি মানুষরা লড়ছে।